আসুন বন্ধুরা, আজকে আমরা জেনে নিই আমাদের খুব পরিচিত পাঁচটা জিনিস কিভাবে ভুলের জন্য আবিষ্কার হয়েছিল। আজকে আমরা জেনে নেব কিভাবে এক ব্যক্তির রাগের কারণে পটেটো চিপসের আবিষ্কার হয়। জেনে নেব আমরা কিভাবে একটি বাচ্চার ভুলের কারণে icecream তৈরি হয়। আরও জেনে নেব যে কিভাবে বালিশের আবিষ্কার হলো। তাছাড়াও সত্যি কি maggi রবারের তৈরি, এটা আমরা জেনে নেব। আমাদের খুব ফেভারিট একটা ড্রিঙ্কস, সেটা হচ্ছে কোকা কোলা, সেটা কিভাবে তৈরি হয় সেটা আজকে আমরা জেনে নেব। এগুলোর উত্তর জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আপনারা যদি নতুন থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইবের পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন নতুন ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। প্রথমে আপনাদের জন্য রয়েছে পটাটো চিপস কিভাবে ভুলের জন্য আবিষ্কার হয়েছে। শুরু করি। এই পটাটো চিপস আবিষ্কার হয়েছিল ভুল করে। একজন কাস্টমার একটি রেস্টুরেন্টে পটাটো ফ্রাই চেয়েছিলেন, কিন্তু এরপর তিনি কমপ্লেন করেন পটাটো খুব মোটা এবং কাঁচা ছিল। এই জন্য শেফ রেগে গিয়ে আলুগুলোকে একেবারে পাতলা পাতলা করে কেটে তেলে ভেজে তার উপর নুন ছিটিয়ে কাস্টমারকে দিয়ে দেন। আর এটা কাস্টমারের খুব পছন্দ হয়ে যায়। সে তার জন্য ওই রেস্টুরেন্টে বারবার আসতে থাকে। আর এইভাবে আবিষ্কার হয়ে যায় পটাটো চিপসের। আর এই চিপস আমাদের আজও ভালো লাগে। তাহলে আপনারা জেনে নিলেন কিভাবে ভুলের জন্য এই পটাটো চিপস মানুষের কাছে খুব পছন্দের খাবার হয়ে যায়। শুধু চিপস নয়, বালিশও ভুলভাবে আবিষ্কার হয়েছে। আগে মানুষ পাথরের ওপর ঘুমাতো, অর্থাৎ যে বালিশটা তৈরি হতো সেটা হচ্ছে পাথরের। আর এই পাথরে মানুষ মাথা দিয়ে ঘুমাতো এই কারণেই যাতে পোকামাকড় কানের মধ্যে ঢুকে কোনো ক্ষতি না করে। শুধু এই জন্যই ব্যবহার করা হতো, আরামের জন্য নয়। তবে শোনা যায় কোনো এক রাজার এক কর্মচারী এই পাথরের উপর কাপড় রেখে ঘুমাতো, আর এটা রাজার খুব পছন্দ হয়ে যায় আর আরামদায়ক মনে হয়। তখন থেকেই এই বালিশের ব্যবহার শুরু হয়ে যায়, সবার খুব ভালো লাগে। এবার আমরা জেনে নেব তিন নম্বর, সেটা হলো কাঠি দেওয়া icecream কিভাবে ভুলের জন্য আবিষ্কার হয়েছে। এই icecream একটা বাচ্চার ভুলের জন্য আবিষ্কার হয়ে গেছে। চলুন জেনে নিই। একবার একটি বাচ্চা সোডা ওয়াটার এবং নর্মাল ওয়াটার একসাথে মিক্স করে রেখে দেয়। সে সেটাকে খেতেই ভুলে যায়। সারা রাত ধরে ওই অবস্থায় পড়ে থাকে। সেখানকার আবহাওয়া খুব ঠান্ডা ছিল, তাই সকালবেলা সেই চামচ সহ এই সোডা ওয়াটার আর যে নর্মাল ওয়াটার একসাথে জমে যায়। এরপর যখন সে সেটাকে খেতে আসে তখন দেখে যে চামচ সহ ওই সোডা ওয়াটার নর্মাল ওয়াটার একসঙ্গে জমে গেছে, আর সেটা খুব ইন্টারেস্টিং লাগে। এরপর থেকে এক ব্যক্তির মাথায় আইডিয়া আসে এই রকম কাঠিওয়ালা icecream এর। আর এরপরে কি করা হয়, এই icecream এর মধ্যে ফ্লেভার এবং টেস্ট মিশিয়ে বাজারে বিক্রি করে দেওয়া হয়, যা আমাদের খুব পছন্দের মনে হয়। এবার আমরা জেনে নেব আরেকটা interesting fact, সেটা হচ্ছে কোকা কোলা। আমরা সবাই চিনি এই কোল্ড ড্রিঙ্কসকে। এই কোকা কোলা কীভাবে ভুলের জন্য আমাদের জন্য তৈরি হয়ে গেছে। এই কোকা কোলা বর্তমানে খুব পছন্দের ড্রিঙ্ক। এটি সর্বপ্রথমে মানুষের অ্যাংজাইটি এবং মাথা ব্যথার ওষুধ হিসাবে তৈরি করা হয়েছিল, কিন্তু এর স্বাদ সকলের এত পছন্দ হয়েছিল যে সেটি ছোট ছোট বোতলে বিক্রি করতে লাগলো। পরবর্তীতে এর একটি উপাদান কোকেনকে বাদ দেওয়া হয়, আর বাদ দিয়ে সেই একটা টেস্ট দেওয়া হয় কোকোকোলার মধ্যে, যা আমাদের খুব ফেভারিট হয়ে যায়। আর আবিষ্কার, এর যে আবিষ্কার তার নাম হচ্ছে ফার্মাসিস্ট জন পেমবার্টন। এবার আমরা জানব maggi সম্পর্কে। maggi নামক মশলা ছিল যা জুলিয়ান maggi নামক একজন বানিয়েছিলেন, আর maggi চায়না এবং আমেরিকাতে প্রথম লঞ্চ হয়েছিল। এরপর এটি যখন ইউএসএতে চালু হয় তখন লোকেরা মনে হলো যে নতুন এই খাবারটি হয়তো রবার দিয়ে বানিয়েছেন, যা স্বাস্থ্যের পক্ষে খুব হানিকারক। এই নিয়ে অনেক সমালোচনাও হয়। maggi দেখলেও তাই মনে হয়, কিন্তু পরে মানুষ সব জানতে পারে এবং এর স্বাদ মানুষের খুব পছন্দ হয়ে যায়, মানুষের খুব ফেভারিট হয়ে যায়। আশা করছি আজকের এই পাঁচটি interesting fact আপনাদের সামনে আলোচনা করলাম। আশা করছি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং যদি আপনারা নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন নতুন ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। যদি আপনাদের কোনো interesting fact জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।